Good morning everyone, welcome back to our channel. তো আজকে দেখো সকাল সকাল একটু রোদ উঠেছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, তার কারণ হচ্ছে ডাস্টবিনের গাড়ি এসছে আর হাজব্যান্ড গেছে নিচে। তোমার এই যে উনি দাঁড়িয়ে আছে। আর কালকে এত বৃষ্টি হয়েছে, রাস্তা দেখেই বুঝতে পারছো কত ভেজা। তারপর আজকে যে একটু রোদ উঠেছে, ভাবতেই পারিনি যে আজকে রোদ উঠবে। আর আমার মাথার কি অবস্থা দেখতে পাচ্ছ? তোমাদের বলেছিলাম যে জল আসেনি দুদিন, তারপরের দিন মানে জল এসছে সন্ধ্যাবেলা। বাবা কি হাওয়া, জল এসছে সন্ধ্যাবেলা। তারপরের দিন বলেছে একদিন একটু জামা কাপড় কাছাকাছি করতে না করেছে। আমিও ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগে, আর হাজব্যান্ড এখনই যাবে, ডাস্টবিন ফেলে স্নান টান করেই যাবে চা খেয়ে, কারণ আজকে ওনার সকালবেলা। তো চলো উনি যাক বাইরের, আজকে ওই বেডশিটটা চেঞ্জ করব, তারপরে আমি একবারে চান টান করবো, পুজো করব, তারপরে রান্না বান্না করব। তো বেডশিটটা চেঞ্জ করি এখন। তো বেডশিট বের করে নিয়েছি, তো এটা চেঞ্জ করব, চেঞ্জ করে তারপর দেখাচ্ছি তোমাদের। হুম, পার্লারেও যেতে হবে একটু, আমাদের তো এখনও শপিং করাও হয়নি। আমাকে উনি কিনে দিয়েছে ওইটাই। আমি এখানে শুয়ে শুয়ে দেখছি উনি রেডি হয়ে গেছে। তাকাও,
Good morning, tata.
তো ওই জন্য Good morning সঙ্গে সঙ্গে টাটাও। তো ওই জন্য এখন রেডি হয়ে গেছে, বেরোচ্ছে এখন। আর আমি এখন এই যে বিছানাটা গুছাবো, তারপরে বাইরেটা চাদরটা চেঞ্জ করে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি। এই যে চেঞ্জ করে দিয়েছি এটা। আর উনিও তো রেডি হয়েই গেছে, দেখালাম সব। না হয়ে গেছে সব, পেন, ঘড়ি,
खड़ी खड़ी नहीं लिया।
বাহ, একটা না একটা জিনিস তো ভুলতেই হবে না।
हम्म,
আনো,
तुमको रखा है ना याद दिलाने के लिए।
কি বললে?
तुम हो ना याद दिलाने के लिए। एक मिनट बेबी।
না, বাহ, মোজা রাখার কি সুন্দর জায়গা।
करेक्ट ना?
হুম, আর কি হাওয়া না, একটু রোদও উঠেছে কিন্তু আবার হাওয়াও আছে।
हम्म
ঠিক আছে তুমি যাও, তারপরে আমি চান টান করবো, পুজো করে তারপরে একবারে খাওয়া দাওয়া করবো। উনি তো আজকে কিছুই খায়নি, শুধু বিস্কুট খেয়েছে, চা খাবে না আজকে, ওনার শরীরটা বেশি একটা ভালো নেই, তাই না?
हम्म
নুন চিনি জল করে দিলাম ওনাকে সকালবেলা, তাও ওই যে গ্লাস দেখতে পাচ্ছ। আমাদের দুজনেরই শরীরটা বেশি একটা ভালো নেই, তার জন্য গলার আওয়াজটাও এরকম,
हम्म।
জানি না কি হয়েছে আমাদের।
Tata.
একবারে শ্যাম্পু ট্যাম্পু করে এতদিন পর শ্যাম্পু করলাম, তো মাথাটা কতটা হালকা লাগছে। যেখানে আমি দুদিন পর পর করি, দুদিন ম্যাক্সিমাম জোর হলে মাঝে মাঝে তিন দিনও হয়, কিন্তু এবার পাঁচ ছ দিন পরে ওই জলের জন্য যেদিন করবো সেদিনই তো দুদিন জল ছিল না, তারপরে বলেছে একদিন একটুখানি গ্যাপ দিয়ে তারপরে ব্যবহার করতে বেশি করে, তার জন্য আজকে শ্যাম্পু করলাম। আর আমার পুজো করাও হয়ে গেছে, তো ভালো লাগছে এখন পুজো করে নিয়েছি। আর পুজো করার জন্য ফুল আনতে গেছিলাম এই এখানে, তো ফুলের সঙ্গে কিছু সবজিও দেখলাম ভালো এসছে আজকে। সকাল সকাল তাহলে একটু সবজি টবজিও ভালো মতন ফ্রেশ পাওয়া যায়, তো সবজিও নিয়ে এসেছি, পালং শাক এনেছি, তো সেটা রান্না করব, যেহেতু আজকে সোমবার, তো সোমবারে সব রান্না বান্না করব নিরামিষ, তো একবারই রান্না করে রাখবো। আর বেশিরভাগ সোমবারটা ওনার মর্নিংই থাকে, আর সানডেও থাকে মর্নিং, কিন্তু মানডেটা একদম কম্পালসারি মর্নিং থাকে, তো উনি এরকম মর্নিং চলে যায়। আর দুপুরবেলা আমি একবারে একটু দেরিতে রান্না করি, একটু রান্না করে রাখি তাড়াতাড়ি, মানে একবারে রান্না করে রাখি, আর উনি সেদিন তাড়াতাড়িও চলে আসে। তো চলো এখন আমি তোমাদের একবার আজকে রান্না করে তারপরে দেখাবো। এখানে পুজো টুজো করে নিলাম। আর আমি এখনও সকাল থেকে কিছু খাইনি, তো এখন কিছু খাবো, একটু মুড়ি ঠুড়ি বা দুধ দিয়ে মুসলি এ সমস্ত কিছু খাবো, তারপরে রান্না করব। তো তোমাদের সঙ্গে একবার রান্না করে তারপরে দেখাচ্ছি যে কি রান্না করলাম। বললাম তখন একবার রান্না বান্না করে তারপরে দেখাবো। তো রান্না করার আগেই দেখা দেখাচ্ছি। এখানে হচ্ছে লাউ দিয়ে মুগ ডাল করছি, আর এখানে অনেক রকমের সবজি দিয়েছি আজকে। দিয়েছি হচ্ছে এর মধ্যে মূলো দিয়েছি, সিম দিয়েছি, মিষ্টি আলু, আলু, তারপরে পটল, মানে যা সবজি ছিল টুকটাক সবই দিয়েছি অল্প অল্প করে। তো এই সবজিটা দিয়েছি, এখন এটা একটু ঢাকা দিয়ে রাখি। আর মশলাটা এখানে বেটে রেখেছি, এবার তোমাদের রান্না করার পর দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার রান্না এখানে হচ্ছে, এই যে রান্না হচ্ছে এখানে। তো চলো রান্নাটা করে নিই, তারপরে দেখাচ্ছি। ভাতটা হয়ে গেছে অলরেডি, ভাতটা আগে করে নিয়েছি। এখানে আমার দুটো রান্নাই কমপ্লিট হয়ে গেছে। শাকটা এরকম শাক তো আমার দারুণ লাগে, দুটো রান্নাই আমার দারুণ ফেভারিট। একটু ধনে পাতা হলে ভালো হতো, ধনে পাতাটা পাইনি। তো এই যে লাউ দিয়ে মুগ ডাল আর এই যে সবজি, আর তার সঙ্গে শুধু গ্যাসটা মুছিনি, কি হয়েছে কিচেনের অবস্থা, বাসনপত্র ধোয়া, তো গ্যাসটা পরে মুছবো খাওয়া দাওয়ার পরে। তো একটু পরে খাবো আমি, তো তোমাদের দেখিয়ে দিলাম।
নিরামিষ দিনের একদম পারফেক্ট খাবার, দারুণ লাগে। আর মেঘ পড়েছে কি যে, জামা কাপড় তো অনেকক্ষণ আগে যেহেতু দিয়েছি অনেকটাই শুকিয়ে গেছে, এখন জানি না এখন বৃষ্টি হলে আবার ঘরে এনে মেলে দিতে হবে। চলো খাওয়া দাওয়া করি। ও তোমাদের সঙ্গে একটা কুর্তি শেয়ার করব, যেটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি, তোমাদের পরে দেখাচ্ছি ওইটা। খাওয়া দাওয়া করি তারপরে। তো তোমাদের তখন বললাম যে একটা কুর্তি অর্ডার করেছি ফ্লিপকার্ট থেকে। তো এই হচ্ছে সেই কুর্তিটা, এটা কিন্তু পুরো সেট, প্যান্টও আছে ওড়নাও আছে। তো একবারে তোমাদের পরে তারপরে দেখাচ্ছি, তারপর জানিও যে আমাকে পরে কেমন লাগছে। আর এটা কিন্তু পিওর কটনের একদম, তো আমি পরে তারপরে দেখাচ্ছি। তো এই যে কুর্তিটা পরে নিয়েছি আমি, আর এই যে প্যান্টটাও পরেছি, এই যে দেখতেই পাচ্ছ। আর ফিটিংটা খুব সুন্দর হয়েছে, আর এই যে গলার ডিজাইনটাও খুব সুন্দর। পেছনটা হচ্ছে চৌকো গলা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। পেছনটা হচ্ছে আবার বাঁধাও আছে, পেছনটা হচ্ছে চৌকো গলা, আর সামনেটা এরকম পানের মতন। তো ডিজাইনটাও খুব সুন্দর, আর আমাকে পরে কেমন লাগছে জানিও। আর মেন কথা যে পুরো সুতির, আর ওড়নাটাও খুব সুন্দর, অনেক বড় ওড়নাটা, যে যেভাবে ক্যারি করে এক সাইডেও নিতে পারবো, এইভাবেও নিতে পারবো। তো কেমন লাগছে আমার কুর্তিটা জানিও কিন্তু, আমার তো খুবই পছন্দ হয়েছে আর খুবই রিজনেবল প্রাইসে পেয়েছি। তোমরা যদি কেউ লিঙ্ক চাও তাহলে কমেন্ট করো, আমি তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো। এর মধ্যে দু তিনটে কালারও ছিল, কিন্তু আমার এই কালারটাই বেশি পছন্দ ছিল, তো এই কালারটাই নিয়েছি আমি। কেমন লাগছে জানিও কিন্তু। আসলো এইমাত্র বৃষ্টিতে ভিজে ভিজে, কেননা আজকেও রেনকোট নেয়নি, টিফিন নেয়নি, তো ব্যাগও নেয়নি, রেনকোটও নেয়নি।
हाँ
জ্যাকেটটা
खाना
দেখি, জ্যাকেটটা ভিজা নাকি? এখানে এসো, এখানে এসো। গেঞ্জি ভেজে, বাহ, এই পুরো কেমন লাগছে দেখো, ভুঁড়ি দেখতে পাচ্ছ?
हम्म। कैमरा कौन चेक करो?
ভুঁড়ি পুরো ভুঁড়ি ভেজা।
हाँ।
ও দেখো দেখো জায়গা জায়গা পুরো ভেজা,
हम्म।
এরকম করে। আবার ফোন করতে করতে সে কিছু বলতেও পারছে না।
हाँ
ফোনটা রাখুক, তারপরে দেখাচ্ছি মজা।
हाँ, नहीं बहुत होते, चार पांचटा स्टोर पकड़ते।
তো রান্না তো করাই আছে, তোমাদের তো দেখিয়ে দিয়েছি। আর রাত্রিবেলা রান্না বান্না নেই।
हम्म।
হ্যাঁ এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখার জায়গা সব।
चलो।
আগে ফোন রাখো, তারপর ঘরে আসবে।
ये ठंडा
फोन रख के आइए पहले, फोन रख, ठंडा लगने दीजिए।
ठंडा लग रहा है।
বাইরে রাখছি না।
ফোন বাইরে রেখো তারপর আসো। তখন শুধু দেখলাম ভুঁড়ি ভেজা, এখন দেখছি আবার প্যান্টও ভেজা পুরো। হ্যাঁ একটু লজ্জা করে না রোজ রোজ রেনকোটের কথা মনে করিয়ে দিই?
আরে আর
নিয়ে যাও না একদিনও। রেনকোটটা নিতে ওনার যে কতটা কষ্ট জীবনে, সেটা আর বলে বোঝাতে পারবো না তোমাদের। এই যে পর্দা দিয়ে দিয়েছে, চেঞ্জ করছে এখন, একটু পরে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া করবো, কেন তাড়াতাড়ি চলে আসছে। আর তোমাদের তো বলেছি উনি যখন আসে ওনার তখনই খিদে পেয়ে যায়।